আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একদম পাইকারি প্রাইজে A-Z একটা makeup package নিয়ে এসেছি। একদম চমক কসমেটিক্সে পেয়ে যাবেন সর্বনিম্ন প্রাইজে। চমক কসমেটিক্স 4/6 Noor Mansion market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিয়ে তারা ভিডিও সুযোগ করবেন। চমক কসমেটিক্স চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো অনেক আপুরা আমাদেরকে রিকোয়েস্ট করছে যে আপনারা স্টুডেন্ট বাজেটে একদম সর্বনিম্ন প্রাইজে আমাদেরকে কিছু makeup package দেখান। তো সামনে যেহেতু ঈদ চলে আসতেছে বা রোজা চলে আসতেছে, আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাবেন একদম সর্বনিম্ন প্রাইজে। আর আমাদের এই মেকআপ প্যাকেজটা কিন্তু থাকবে একদম রোজার চাঁদ রাত পর্যন্ত আমাদের অফারটা থাকবে, আর থাকবে একদম সর্বনিম্ন প্রাইজে আমাদের এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। আমাদের ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট তারা ভিডিও সুযোগ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেল এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তো এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে থাকবে সুন্দর যে আপনার 7 কুলের যেই 36টা কালার যে আইশ্যাডো প্লেট, দেখুন এই আইশ্যাডো প্লেটের ভিতরে কী না রয়েছে দেখুন, আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। ম্যাট শিমারি মিক্সড করা রয়েছে, প্লাস গ্লিটার রয়েছে, আর প্লাস মানে ব্রাশও রয়েছে। দেখুন খুব চমৎকার একটা শেডো নিয়ে এসেছি 7 কুলের, একদম 36টা কালার আপনারা পেয়ে যাবেন। আর কালারগুলো কতটা সুন্দর দেখুন, খুবই চমৎকার কালার নিয়ে এসেছি 7 কুলের, এই শেডো থাকবে। তারপর থাকবে ব্লেন্ডার পাপ, যে কোনো একটা ব্লেন্ডার পাপ নিয়ে যাবেন। এটা হচ্ছে কলার সিস্টেম আছে আর এটা হচ্ছে কাটা সিস্টেম আছে, যে কোনো একটা ব্লেন্ডার পাপ নিয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। তারপরে পাবেন আপনার W7-এর একটা ব্যানানা ড্রিমসের একটা লুজ পাউডার পাবেন। তারপর এখানে থাকবে খুব সুন্দর রোমান্টিক বারের ম্যাট লিপস্টিক, একটা লিপস্টিক একটু সোয়াচ করে আপনাদেরকে দেখা দেয় যে খুব চমৎকার একটা লিপস্টিক নিয়ে এসেছি, খুবই চমৎকার।
রোমান্টিক পাউডার 6টা কালার
এই দেখুন, এই দেখুন খুবই চমৎকার একটা লিপস্টিক নিয়ে এসেছি। এই যে কালারগুলো কতটা সুন্দর দেখুন, কালারগুলো অনেকগুলো কালার আছে, যে কোনো একটা লিপস্টিক আপনারা নিয়ে যাবেন, যে কোনো একটা লিপস্টিক আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য।
নিয়ে যেতে পারবেন।
তারপর থাকবে পিটমিট যে প্রাইমারটা, এখানে অনেকগুলো কালার রয়েছে দেখুন, লাইট কালার রয়েছে, মিডিয়াম কালার রয়েছে, ডিপ কালার রয়েছে, যার যেটা পছন্দ আপনারা যে কোনো একটা ফাউন্ডেশন আপনারা নিয়ে যাবেন।
চকলেট আছে, ব্রাইট আছে, নিয়ে যেতে পারবেন।
তারপর নিয়ে যাবেন মিন্টের যে কনসিলারটা, মিন্টের কনসিলারটা খুলে দেখাও। এই যে মিন্টের যে কনসিলারটা, এই কনসিলারটা থাকবে দেখুন, খুব তিনটা কালারের কনসিলার থাকবে।
তিনটা কালার, প্রত্যেকটা কালার ডিফারেন্ট ডিফারেন্ট।
আজকের যে মেকআপ প্যাকেজটা খুবই মারাত্মক, আর দামও থাকবে একদম সর্বনিম্ন প্রাইসে এই কনসিলারটা থাকবে। তারপর থাকবে বেবি স্কিন একটা প্রাইমার থাকবে, তারপর থাকবে ফিটমির একটা সেটিং স্প্রে থাকবে, তারপর থাকবে সেই ভাইরাল যে অসবের যে ছোটো সিরামটা, এই সিরামটা থাকবে। দেখুন খুব চমৎকার সিরাম, অসবি সিরামটা আপনাদের একদম পোর্স দূর করবে, প্লাস হোয়াইটেনিং করবে। এমনিতে আপনার স্কিনের জন্য খুব মানে ভালো, স্কিনের টান টানও রাখবে অসবি যে সিরামটা, এই সিরামটা রেখেছি।
স্কিন টান টান রাখবে।
তারপর রেখেছি আমরা ল্যাকমি আইকনিকের মার্কার যে আইলাইনারটা, এই আইলাইনারটা রেখেছি। এই অনেক আইলাইনার কিন্তু আপনার মানে শুকিয়ে যায়, কিন্তু এই ল্যাকমি আইকনিকের মার্কারটা টোটালি শুকাবে না। তারপরে যেহেতু সামনে ঈদ, আমরা রেখেছি কাবেরী মেহেদি। তারপরে আমরা রেখেছি 36 ঘন্টা একটা মাস্কারা রেখেছি, 100% 36 ঘন্টা এই মাস্কারাটা থাকবে, পানি না দেওয়া পর্যন্ত এটা উঠবে না। তারপর থাকবে এই ব্রাশ সেটটা থাকবে, দেখুন এই ব্রাশ সেটটা থাকবে। তারপর থাকবে এখানে আইলেশ, দেখুন পাতলা কালার আছে, মিডিয়াম কালার আছে, ঘন কালার আছে, যে কোনো একটা আইল্যাশ আপনারা নিয়ে যাবেন।
ঘন আছে,
তারপর আমরা রেখেছি আইল্যাশের ঘামও রেখেছি, তারপর রেখেছি ফিঙ্গার পাপ রেখেছি। দেখুন ফাউন্ডেশন দেওয়ার জন্য আপনার ফিঙ্গার আঙ্গুলের মধ্যে ঢুকিয়ে যে ফিঙ্গার পাপটা, এই ফিঙ্গার পাপটা আমরা রেখেছি, এই ফিঙ্গার পাপটা থাকবে।
খুবই কিউট।
তারপরে থাকবে এখানে আপনার হাইলাইটার থাকবে, ব্লাশন থাকবে, প্লাস ব্রোঞ্জার থাকবে।
গ্লাস থাকবে,
দেখুন এই সুন্দর যে আপনার প্লেটটা স্যানেলিয়া ব্র্যান্ডের, এই প্লেটটা থাকবে। তারপরে থাকবে এখানে, যেহেতু আপনারা এগুলা আপনার দিনের বেলা ইউজ করতেন, তারপর দিনের বেলা স্কিনটা সুন্দর রাখার জন্য, স্কিনটা সুরক্ষিত রাখার জন্য আপনারা এই ডেজারের বিবি সানস্ক্রিনটা ব্যবহার করবেন। এখন যেহেতু সামনে আস্তে আস্তে গরম পড়তেছে, আপনার এই বিবি, এটা হচ্ছে বিবি ডেজারের বিবি যে সানস্ক্রিনটা, এই বিবি সানস্ক্রিনটা আপনার ব্যবহার করলে এটাও শুধু আপনার মেকআপ লুক দিবে।
এটা করতে হবে।
শুধু এটা ব্যবহার করলে তাও আপনার মেকআপ লুক দিবে। এটা হচ্ছে বিবি আপনার ক্লোজেন যে হচ্ছে মানে চান্ডা, একটু আপনার খুলে দেখায় দাও।
এই আমি দেখাই,
এটা হচ্ছে বিবি, এটা হচ্ছে ফর্সা, মানে এটা এমন একটা সানস্ক্রিন, এটা হচ্ছে বিবি সানস্ক্রিন। এই যে দেখুন, আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি।
পজ করেন, পজ করেন, এটা
দেখুন এই যে আমি আপনাদের জন্য নিয়ে নিয়েছি, দেখুন এই যে বিবি, যে বিবি যে সানস্ক্রিনটা, এই দেখুন এই বিবি সানস্ক্রিনটা থাকবে। দেখুন এটা হচ্ছে সানস্ক্রিন, এটা স্কিনের জন্য এতটা ভালো মানের, আপনার জটপট যদি কোথাও যান, মানে আপনারা এই শুধু এই সানস্ক্রিনটা ব্যবহার করলে আপনাদের মুখটা ফর্সা হয়ে যাবে।
কষ্ট হয়ে যাবে।
এত সুন্দর একটা আমরা সানস্ক্রিন রেখেছি, এটা হচ্ছে ডেজার ব্র্যান্ডের। দেখুন হ্যাঁ, এটা হচ্ছে ডেজার ব্র্যান্ডের যে আমরা হচ্ছে সানস্ক্রিনটা রেখেছি, খুব ভালো মানে আমরা একটা সানস্ক্রিন রেখেছি এই মেকআপ প্যাকেজের জন্য।
এটা এখন ভিজে আছে, শুকিয়ে গেলে এটা
দামও থাকবে একদম অফার প্রাইস, স্টুডেন্ট বাজেটে স্টুডেন্ট অফার, একদম আপনারা 1690 টাকার বিনিময়ে আপনারা এই A-Z আপনার মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। এতগুলো আইটেম দিয়ে আপনারা 1690 টাকা কোথাও আপনারা পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ, শুধু চমক কসমেটিক্স ছাড়া।
সম্ভব।
আর এইবার ঈদে আর এবং রমজানে কেনাকাটা হবে চমক কসমেটিক্স থেকে। তারপর আমি আপনাদেরকে দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী থাকছে। আমি আবারও দেখে দিচ্ছি। প্রথমে থাকছে আপনার 7 কুলের যে 36টা কালারের আইশ্যাডো প্লেট, এই 36টা কালারের আইশ্যাডো প্লেট থাকবে। তারপর থাকবে আপনার বিউটি ব্র্যান্ডের একটা পাপ থাকবে, তারপর W7 একটা ব্যানানা ড্রিমসের একটা পাউডার থাকবে, তারপর থাকবে একটা ফিঙ্গার একটা পাপ থাকবে, তারপর আইল্যাশের একটা গাম থাকবে, তারপর থাকবে এখানে যে কোনো একটা লিপস্টিক থাকবে, তারপর থাকবে এই স্যানেলিয়া ব্র্যান্ডের আপনার ব্লাশন, ব্লোঞ্জার প্লাস হাইলাইটার এই কন্ট্রোল প্লেটটা থাকবে।
পাপ থাকবে রোমান্টিক বাটার স্যানিটাইজার ব্র্যান্ডের
তারপরে থাকবে এখানে ফিটমিট যে কোনো একটা ফাউন্ডেশন থাকবে, তারপরে মিন্টের একটা কনসিলার থাকবে, তারপরে ল্যাকমি আইকনিকের একটা আইলাইনার থাকবে, তারপর থাকবে অসুবি একটা সিরাম থাকবে, ফিটমিট একটা সেটিং স্প্রে থাকবে, তারপর থাকবে বেবি স্কিনের একটা প্রাইমার থাকবে, তারপর থাকবে এখান থেকে যে কোনো একটা আইল্যাশ থাকবে, তারপর থাকবে 36 ঘন্টা একটা মাস্কারা থাকবে, তারপর থাকবে আপনার হচ্ছে মেহেদি থাকবে, তারপর থাকবে আপনার এই ব্রাশ সেটটা থাকবে, তারপর থাকবে সে ভাইরাল সে ড্রেদার যে আপনার সানস্ক্রিনটা, এই সানস্ক্রিনটা থাকবে।
থাকবে, থাকবে সানস্ক্রিন।
মাত্র 1690 টাকার বিনিময়ে আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।